চা বাগানের ভিতর দিয়ে আমরা রাইড করতেছি, অফরোডিং, পুরোটাই অফরোডিং। আর বালু, প্রচুর পরিমাণে বালু। তবে ভাগ্য ভালো যে বৃষ্টি টিষ্টি হয় না বা বৃষ্টি টিষ্টি নাই। বৃষ্টি থাকলে এই সব বালুগুলা কাদা হয়ে যেত, তখন চালাইতে আরও কষ্ট হয়ে যেত, রিস্ক হয়ে যেত। তো পুরোটাই অফরোডিং, পুরোটাই অফ। আর এর সামনে যা দেখতেছেন সুবিশাল টিলার মতো, এই পাহাড়ের সবগুলো হচ্ছে চা বাগান, সব চা বাগান, এই সব চা বাগান। আর আমাদের বাইকগুলো আসতেছে সব সিঙ্গেল ওয়েতে, সবগুলো সিঙ্গেল লেনে আসতেছে একটা একটা করে। আর আমরা সেই চা বাগানের ভিতর দিয়ে রাইড করে আগাচ্ছি। আর এই পুরোটাই হচ্ছে চা বাগান, পাহাড়, এই ছোট ছোট টিলা পাহাড়, আর এগুলো হচ্ছে চা বাগান। সেই একটা অফরোডিং এর ফিলিং হচ্ছে, আর একটু কষ্ট হচ্ছে, অফরোডিং তো অফরোডিংই, আর এই কষ্টটাকে কষ্ট মনে হচ্ছে না। আমার গাড়ির নিচে ডাবল স্ট্যান্ডের সাথে কাড়ি আটকে ছিল, বা কাড়ি বলতে যেহেতু পাহাড়ের ট্রেকিং, গাছের ডাল, ভাঙা ডাল আটকে ছিল আর কি। উফ, সেই ফিলিং হবে। তুই আমার দিকে আয়, আমার দিকে আয়। হ্যাঁ, আমার দিকে লাগাবো, তুই আমার দিকে লাগাবো। নাইমা যা, রিক্স নেই না, নাম নাম, রিক্স না নিয়ে নাইমা যা। হ্যাঁ, রিক্স না নেই, নাম। বিসমিল্লাহ। উফ, সেই হইতেছে, সেই ভাল লাগতেছে, ট্যুরটা ভাল লাগতেছে। আমি এটা নিয়ে সাজে করছি না, আলহামদুলিল্লাহ। দাদু, ইয়েস দাদু, লাগা লাগা।
অসাম অসাম। মোটামুটি সবাই পিলিয়ন রেখে সিঙ্গেলে উঠছে, রিস্ক নেওয়ার দরকার নেই। আসছি হলো ঘুরতে, মজা করতে, মজা করি, এনজয় করি। কি অবস্থা দাদু? আসো আসো। হ্যাঁ, ও সেই সেই। যদিও উপরে উঠছি, জাস্ট এটা একটা সাজেকের মতো একটা ফিল হচ্ছে। চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়, পাহাড় আর পাহাড়। আর আমরা এই অফরোডটা ট্রেকিং করে যাচ্ছি। ও অস্থির, অস্থির সুন্দর, অস্থির সুন্দর, ও জোস। আসলে কষ্ট না করলে কেষ্ট মেলে না, কষ্ট করে না আসলে সৌন্দর্য উপভোগ করা যায় না। ওয়াও, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
এদিকে আমাদের লোক ভাই।
অসম্ভব সুন্দর, অসম্ভব সুন্দর।
গাড়িগুলো আগাই দাও, গাড়িগুলো আগানো।